হয়নি, ধোকা দিবেন না কাউকে, এরা ধোকা দেয়। বোঝা গেছে? নতুন নতুন কাজ থেকে সাবধান মানে ধর্মের নামে যেই কাজটা নেকির আশায় ধর্ম মনে করে করছো, খুব সহজ ভাষায় বুঝে নেন, দিন মনে করে, ইসলাম মনে করে করছেন, আর সোয়াবের কাজ মনে করে করছেন। এখন যে এই যে ঈদে মিলাদুন্নবী বারো রবিউল আউয়ালে যেটা পালন করছেন, আর বাঙালি জাতি তো আরো চার কদম আগে, অনেকে বলে দুই কদম আগে বা এক কদম আগে, আরো চার কদম আগে। সেটা কি? অন্য অন্য দেশে, বিদাতি দেশগুলিতে মিলাদুন্নবী বছরে একবার হয়। মানুষের জন্মটা কয়দিন হয়েছে? হ্যাঁ, কয়দিন হয়েছে বলেন? একদিন। কেউ দুনিয়াতে এমন আছে বলতে পারবে যে আমার জন্ম বছরে তিন দিন হয়েছে? বোঝা গেছে? আছে কেউ পৃথিবীতে? তো নবীর জন্ম যেই মাসে হোক না কেন, একবার না হয়েছে জন্ম, দুইবার তিনবার তো হয়নি, তাই না? তো নবীর জন্ম যদি রবিউল আউয়ালে হইলো, তো অন্যান্য বিদাতি দেশগুলিতে এই মিলাদুন্নবীর বিদাতটা রবিউল আউয়ালে হয়। কিন্তু বাংলাদেশে যে কোনো সুখ দুঃখে মিলাদ হয়, যে কোনো সুখ দুঃখে কি হয়? সুখ দুঃখে হয় না? কারো মরা মূল্য মিলাদ হয়, কারো ছেলে মেয়ে জন্মিল মিলাদ পড়া হবে, মিলাদ পাঠ হবে। নতুন বাড়ি, এখন বাড়িতে ঢুকবেন, ওখানে মিলাদ পাঠ করে আপনি বাড়িতে ঢুকবেন। হ্যাঁ, আর আপনারা আরো বেশি জানেন, আরো কত কত জায়গায় যে মিলাদ করেন, হ্যাঁ, মাকে বক্সাবার জন্য, বাপকে বক্সাবার জন্য, আর কত রকম যে মিলাদ আছে। রোগ হয়েছে, বালা মুসিবত হয়েছে, মিলাদ করো, তাহলে বালা মুসিবত দূর হয়ে যাবে। তো মিলাদ মানে জন্ম তারিখ, তো জন্ম তো বছরে একদিন ও রবিউল আউয়ালে। তো আপনার মহরমে কি করে আপনার বাড়িতে মিলাদ পাঠ হচ্ছে, আর আপনার রজবে কি করে হচ্ছে, আর সাবানে কি করে হচ্ছে, আজিল হজেবা কি করে হচ্ছে? এজন্য বললাম যে বাঙালি জাতি, বাঙালি জাতিরা সাদা সিধা জাতি, এরা আলেম ওলামাকে ভালোবাসে, মুরব্বীদেরকে ভালোবাসে, কথা বুঝতে পারছেন, পীর হুজুরদেরকে ভালোবাসে। আর এরা ধোকা দিয়ে ওদের পকেট ভর্তি করেছে। এরা আল্লাহকেও ভালোবাসে, রসুলকেও ভালোবাসে, মহাব্বত করে খুব বেশি, কিন্তু মহাব্বত করতে জানে না। মহব্বত করতে হবে আল্লাহর সাথে, রসুলের সাথে, এবং আল্লাহর এবাদত বন্দেগীর তরিকায়, রসুলের তরিকায় যারা আছে তাদের সাথে। কিন্তু যারাই ওই বেশভূষা নিয়ে এসেছে আর ইসলামের না যা কিছু বলেছে ইসলামের নামে সব কিছুতে ঠিক না বে ঠিক বলছে, ঠিক দিল একেবারে, তাই না? এক মরদুদ শয়তান বলছে যে পীরের মুরিদ হইতে এসছে, তো বলছে প্রথম কাজ হচ্ছে তোমার আজকে এশার নামাজ পড়া বারণ, নিষেধ, এশার নামাজ পড়বে না, তাহলে আমার মুরিদ হইতে পারবে। বোঝা গেছে? তারপরে জিজ্ঞেস করছে শ্রোতাদেরকে, শ্রোতারাও যে আবোলা, আমাদের আঞ্চলিক ভাষা বলে আবোলা মানে অবুজ, যেমন কোনো কিছু বলতে পারে না, হ্যাঁ, তো মানুষ বলতে পেরেও একটা কথা হক কথা বলতে পারছেন না। তারপর জিজ্ঞেস করছে যে আপনারা ভাববেন যে নামাজ ছাড়তে বললো তো অন্যায় করলো, অন্যায় করলো না, ঠিক না বে ঠিক? বলছে হ্যাঁ ঠিক। আউযুবিল্লাহ, আল্লাহ পাঁচ ফরজ করলেন আর এক ফরজকে গায়েব করে দিল মুরিদ হওয়ার জন্য। তাহলে যদি এক ফরজকে, মেরাজের এক ফরজকে গায়েব করে দেয়, তাহলে সে কত বড় আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, যে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ পড়া যাবে না। তাহলে যার মুরিদ হওয়ার জন্য শর্ত হচ্ছে নামাজ ছাড়া, কুফরি করা, তাহলে কিসের মুরিদ? কত বড় শয়তান সে চিন্তা করেন তাহলে। আর তারপরে শ্রোতা, আমাদের সাথে লোকজনের অভাব নেই, আর শ্রোতা ওই ওই করে চিৎকার করছে। অবুঝ জাতি পীর হুজুর থেকে ভালোবেসেছে, আর এরা ধোকা দিয়ে টাকা টেনেছে। শুধু কেমন করে টাকা টানা যায়, কেমন করে ইনকাম করা যায়, ধর্ম ব্যবসা করে শুধু টাকা টেনেছে। মিলাদের মাধ্যমে, মিলাদ বছরে একটা করে তো পেট ভরে না মোল্লা হুজুরদের। সুতরাং যখন তখন মিলাদ। আপনার বাড়ি বালা মুসিবত হয়েছে, একটু মিলাদ পড়ান আপনার বাড়িতে, বালা মুসিবত দূর হয়ে যাবে। নতুন বাড়ি দিয়েছেন, এমনি এমনি ঢুকে যাবেন, জিন শয়তানে ক্ষতি করবে, একটা মিলাদ পড়ান। জি, আপনার মা মারা গেছে, একটা মিলাদ পড়ান, বক্সান। জি জি, এই করে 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 শুধু ইনকাম করা, ইনকাম করা, তাবিজ ব্যবসা, মাজার ব্যবসা, পীর মুরিদের ব্যবসা, নজর নিয়াজের ব্যবসা, ব্যবসার শেষ নেই। ধর্ম ব্যবসা, ধর্ম ব্যবসার চাইতে ফলপ্রসূ বেনিফিটেড ব্যবসা আর বাংলাদেশ আর কিছু নেই। দুনিয়ার সব ব্যবসার জন্য লাইসেন্স লাগে, আর কত ঘুষ দিতে হয়, কিন্তু মাজার ব্যবসা, তাবিজ ব্যবসা, মিলাদ ব্যবসা, এসব ব্যবসার জন্য কোনো কিছু লাইসেন্স লাগে না সরকারের কাছে। সরকারও বলছে তোমরা তোমাদের কাজ করো, লাকুম দিনকুম ওয়ালিয়া দিন, আমাদের কাজ আমাদের করতে দাও, ঠিক না? হ্যাঁ, আমরা আমাদের কাজ করছি, কিছু বলিও না, আমাদের স্বার্থে তোমরা আঘাত দিতে আসিও না, আর তোমরা তোমাদের কাজ করো, কার কাছ থেকে কত লুটতে পারো তোমরা তোমাদের লুটো, আমরা আমরা আমাদের কাজ করি, ঠিক না? জি হ্যাঁ, চলতে আছে।